হাঁসফাঁস করা গরম, প্রখর রোদ মাথায় নিয়ে কর্মী সমর্থকদের নিয়ে বিশাল মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী দিলীপ ঘোষ। কয়েক হাজার কর্মী সমর্থকরা এদিন এসে সমবেত হন দিলীপ ঘোষের মনোনয়নপত্র দাখিল এই কর্মসূচিতে। নেতাকর্মীদের উপস্থিতিতে বর্ধমান রেলওয়ে স্টেশন চত্বর থেকে কাছারি রোড পর্যন্ত অভিনব মহা মিছিল করে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ। রোদ তাপপ্রবাহ উপেক্ষা করে দিলীপ ঘোষের সঙ্গে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সদস্য রাহুল সিনহা এবং পূর্ব বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তা। আজকের মহা মিছিলে হুড খোলা গাড়িতে হাতে ডামরু বাজাতে থাকেন দিলীপ ঘোষ এবং বিভিন্ন স্লোগান দিয়ে বিজেপির কর্মী সমর্থকরা সমবেত হন এদিনের এই মনোনয়নপত্র দাখিল কর্মসূচিতে। বিশাল কর্মী সমর্থকদের উপস্থিতিতে মনোনয়নপত্র দাখিল করলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ।
দাদা একটু পেছাও দাদা।
দমন আর
আজকে দিলীপ ঘোষ আজকে মনোনয়নপত্র তিনি জমা তিনি দিচ্ছেন, আমরা সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি।
এখানে স্টাফদের জিজ্ঞেস করো।
ধাপ্পাবাজি সরকার, পাড়া সরকার, এইবার দরকার, এইবার দরকার, সরকার, এইবার দরকার। এই চোর তৃণমূল বাংলা থেকে দূর, এই বালি চোরের সরকার, এইবার বাঁদিকে দাঁড়া, বাঁদিকে দাঁড়া, বাঁদিকে দাঁড়া, বাঁদিকে দাঁড়া, বাঁদিকে। এইবার দরকার, এইবার।
पहली झांकी है, पूरी फिल्म बाकी है। তো আজ কর্মীরা প্রথমবার রাস্তায় নামলেন। আমরা জানি প্রচন্ড গরম, রোদ্দুর। আমার বরিষ্ঠ, আমার আগে যিনি সভাপতি ছিলেন মাননীয় রাহুল দাও আজকে আশীর্বাদ দেওয়ার জন্য আমার সঙ্গে এসেছেন। এছাড়া আমার বহু পুরনো পার্টির নেতা সব সঙ্গে থেকেছেন। ভারতীয় জনতা পার্টি একটা পরিবার, পরিবার হিসেবে লড়াই করি। বড়দের আশীর্বাদ, ছোটদের উৎসাহ নিয়ে আমরা লড়াই করব। আর আজ বর্ধমান টাউনের লোক যেভাবে রেসপন্স করেছেন, বাস দাঁড়িয়ে গেছে, গাড়ি দাঁড়িয়ে গেছে, ড্রাইভার, প্যাসেঞ্জার, দোকানদার, খরিদ্দার, নির্মাণ কর্মী পাঁচতলা থেকে হাত দেখাচ্ছে, মিউনিসিপ্যালিটি স্টাফ। আমি দেখলাম কোনো বাড়ি নাই, কোনো জায়গা নেই যেখানে মানুষ নাই, রাস্তার দুই দিকে। এতে বোঝা যাচ্ছে বর্ধমানে বিজেপিকে সর্বোচ্চ ভোটে এনারা জিতাবেন। পশ্চিমবাংলার মধ্যে এক নম্বর সিট হবে বিজেপি, এটা জিতবে।
মহেন্দ্র খান কি আপনার আজকে সকাল থেকেই আপনি জোন লক্ষ্য করেছেন, এটা কি কোনো মহেন্দ্র খান আছে?
এটা আমাদের সংস্কৃতি রীতি অনুযায়ী ভগবানকে প্রণাম করা, একটু হবন করা। আমাদের মহামণ্ডলেশ্বর এসেছিলেন স্বামীজি, তিনি আশীর্বাদ করলেন। আর এটা করে আমি রাস্তায় বেরিয়েছি। আর আমাদের কর্মীরা, আমার বাড়িতেও শিব মন্দির আছেন, কুলেশ্বর ভগবান, মা গিয়ে সকালবেলা ভগবানের অভিষেক করেছেন। তিনি ফোন করে বললেন আমি বাবার মাথায় জল ঢেলে এসেছি। তো এটা কুলদেবতার আশীর্বাদ নিয়ে আমরা রাস্তায় নেমেছি। আমার সমস্ত কর্মীরা, গ্রাম থেকে বুথ সভাপতি থেকে বুথ কর্মী থেকে আরম্ভ করে জেলা সভাপতি, প্রদেশের নেতারাও এসেছেন। আমরা সামগ্রিকভাবে লড়াই করব এবং বর্ধমানের লোকের সঙ্গে থাকবো পাঁচ বছর, সেই সংকল্প নিয়ে নেমেছি। তারা দেখুন, আমাদের পার্টির কর্মীরা হচ্ছেন সেই যুদ্ধের ঘোড়ার মতো, বাজনা না বাজলে বেরোবে না। বাজনা বেজেছে, তাল ঠুকছে, ময়দানে নেমে পড়েছে। আমিও তার দিন ছিলাম অপেক্ষায় যে ওরা সুযোগ খুঁজছিলেন, দিল্লিতে নমিনেশনটা করুক, তারপরে দেখাবো খেল।
পশ্চিম।